স্বপ্নের ঘর ধীরে ধীরে আরও কাছে আসছে। প্রতিটি ইট, প্রতিটি বালুর কণা আর সিমেন্টের নিখুঁত মিশ্রণে গড়ে উঠছে একটি সুরক্ষিত, শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী ভবিষ্যৎ। দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন প্রশিক্ষিত লেবারদের নিবিড় পরিশ্রমে তৈরি হচ্ছে একশো বছরের টার্গেট নিয়ে এই ঢালাইয়ের খামির। আমাদের টিমের প্রতিটি হাতের কাজ, প্রতিটি স্তরের ঢালাই সব কিছুই আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড ফলো করে সম্পন্ন করা হচ্ছে। বাংলাদেশের দক্ষ ইঞ্জিনিয়ার ও কন্ট্রাক্টরদের উপস্থিতিতে শুরু হয়েছে আমাদের বহুল প্রতীক্ষিত ভবনের প্রথম ছাদের ঢালাই। ঢালাইয়ের প্রতিটি অংশ এবং খাঁচায় খাঁচায় বাঁধা প্রতিটি রড যেন নিজের ভাষায় বলছে, আমরা ধরে রাখব এই স্থায়িত্ব, এই স্মৃতি শত বছর পর্যন্ত। স্বপ্ন আর শুধু স্বপ্ন নয়, আজ তা বাস্তবে রূপ নিচ্ছে ধাপে ধাপে। আল্লাহ চাহে তো খুব অল্প সময়ের মধ্যেই সম্পন্ন হবে আমাদের পুরো প্রজেক্টের কাজ। বুকিংকৃত মালিকদের হাতে সম্মান ও বিশ্বাসের সাথে বুঝিয়ে দেওয়া হবে তাদের নতুন জীবনের মূল্যবান চাবি। ঢাকা সিটির মধ্যে মনোরম পরিবেশ, সুচারু পরিকল্পনা ও আধুনিক ডিজাইনে তৈরি এসব ফ্ল্যাট হবে অত্যন্ত সুন্দর, দৃষ্টিনন্দন ও চোখ ধাঁধানো। স্বপ্নকে শুধু লালন নয়, স্বপ্নকে বাস্তবে রূপ দিতে মাথার ঘাম পায়ে ফেলে কাজ করে যাচ্ছে Prestige Builders Ltd. Dhaka সিটির ভেতরে আপনার স্বপ্নের ঠিকানা পেতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে।
Prestige Builders Ltd, আপনার স্বপ্নের ফ্ল্যাট হোক আমাদের হাতে নির্মাণ।